নমস্কার বন্ধুরা, আজ আমি তোমাদের দেখাবো ছানার পাথুরি তৈরির পদ্ধতি। এটা বানানোর জন্য আমাদের প্রয়োজন হবে এক বাটি ছানা, অল্প নারকেল কুড়ো, ধনিয়া পাতা, সর্ষে বাটা, লঙ্কা। আমরা এখানে কেনা ছানা ব্যবহার করছি, তোমরা চাইলে বাড়িতে বানানো ছানা ব্যবহার করতে পারো। আচ্ছা, এবারে আমরা ছানাটা একটি পাত্রে ঢেলে তার মধ্যে সর্ষে বাটা, নারকেল কুড়ো, ধনিয়া পাতা, লবণ আর মিষ্টি দিয়ে এটা ভালোভাবে মেখে নেব। এবার ভালোভাবে এটা মাখা হয়ে গেলে অন্য একটি পাত্রে সামান্য তেল ঢেলে সেটা গায়ে মাখিয়ে দেব। আচ্ছা, এবার ছানার এই মিশ্রণটি একটি পাত্রের মধ্যে ভালোভাবে দিয়ে দেব। এবার এর উপর দুই তিনটি কাঁচা লঙ্কা এর উপর দিয়ে দিলাম। এখন এটা মাইক্রোওভেনে দিয়ে পাঁচ মিনিট হতে দেব। আপনাদের মাইক্রোওভেন না থাকলে কলা পাতায় এই ছানার পাথুরি দিয়ে সেটা কড়াইতে ভাপিয়ে নিতে পারেন। আচ্ছা, পাঁচ মিনিট হয়ে এসছে। এবার এটা বের করে গরম গরম পরিবেশন করলেই নরম নরম পাথুরি মুখে দিলেই হারিয়ে যাবে। সর্ষের জন্য ব্যাপারটা একটু অন্যরকম, দারুণ হয়ে যাবে। একটু ঝাঁঝালো আর একটু ভাপানো, আহা, পুরোই সুস্বাদু। এমন আরও নতুন নতুন রান্না তোমাদের করে দেখাবো প্রতিদিন। তোমরা আমাদের সাথে থেকো। আমার ভিডিও ভালো লাগলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর লাইক শেয়ার করে বাকিদেরকেও নতুন কিছু দেখার সুযোগ করে দাও।